মে মাস পড়ে গেলেও তোমরা কি তোমাদের বাগানের বেলি ফুল গাছে এইভাবে ফুল এবং তার সঙ্গে ঠাসা কুড়ি আনতে একদমই সক্ষম হচ্ছ না? গাছে এক দুটো ফুল আসলেও সেই ফুলগুলো কি টেকসই হচ্ছে না? খুব কম সময়ের মধ্যে ফুলগুলো এইভাবে শুকিয়ে ঝরে পড়ছে। যে সমস্ত ডালে আমাদের অল্প বিস্তর করে কুড়ি আসতে শুরু করেছে সেই ডালগুলো কি হঠাৎ করে দেখতে পাচ্ছ এইভাবে শুকিয়ে পড়ছে? অনেকে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাচ্ছ যে তোমাদের গাছের মধ্যে যে সমস্ত বেলি ফুলগুলো আসছে, বেলি ফুলগুলো ফুটলেও সেই ফুলের মধ্যে কিন্তু তোমরা কোনো ধরনের সুগন্ধ পাচ্ছ না। বেলি ফুল গাছের সিজন শুরু হয়ে গেলেও গাছকে এই সমস্ত প্রবলেমের হাত থেকে রেহাই দেওয়ার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে ঘরোয়া জৈব খাবার প্রয়োগ করা। এ মাসের শুরু থেকে তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা বেলি ফুলের গাছ এইভাবে প্রচুর পরিমাণে কুড়িতে ভর্তি হতে শুরু করবে এবং প্রত্যেকটা কুড়ি যাতে ড্রপ হবে না, প্রত্যেকটা কুড়ি এইভাবে ফুলে পরিণত হবে, তার জন্য কিন্তু আমাদের এই মাসের শুরু থেকেই এই যে বিশেষ খাবারটা দেখতে পাচ্ছ, এই বিশেষ খাবার কিন্তু এখন থেকেই গাছে প্রয়োগ করা শুরু করে দিতে হবে। এবং শুধু খাবার প্রয়োগ নয়, তার সঙ্গে কিন্তু কিছু বিশেষ টিপ এবং ট্রিক্সগুলোকে আমাদেরকে ফলো করতে হবে যদি গাছকে আমরা সতেজ সবুজ রাখতে চাই, কুড়িতে ভর্তি রাখতে চাই এবং সেই সঙ্গে ফুলের মধ্যে সুগন্ধ বজায় রাখতে চাই। যদি চাই কোনো ফুল ড্রপ হয়ে পড়বে না, কোনো ফুল ফোটার পর অল্প সময়ের মধ্যে শুকিয়ে যাবে না, তাহলে খাবারের সঙ্গে সঙ্গে কিন্তু কিছু বিশেষ পরিচর্যাকে এই মাস থেকে আমাদেরকে শুরু করে দিতে হবে। বন্ধুরা, কি এই জৈব খাবার, কিভাবে একে প্রয়োগ করব, কিভাবে একে তৈরি করব এবং সেই সঙ্গে গাছকে ফুল এবং কুড়িতে ভর্তি হতে গেলে কোন কোন পদক্ষেপগুলোকে এবং কোন কোন টিপসগুলোকে এই সময় থেকে আমরা মেনে চলবো, এটা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটার কমেন্ট তোমরা বারবার করে আমাকে করেছো, সেটা হচ্ছে যে একটি বেলি ফুল ফোটার পর আমরা সকলে চাই যে ফুলটার মধ্যে এইভাবে সতেজতা ভাব থাকবে, কিন্তু দেখতে পাচ্ছি খুব কম সময়ের মধ্যে দু তিন ঘন্টা যাবার পর ফুলটা ফোটার পর কিন্তু ফুলটা হঠাৎ করে এইভাবে শুকিয়ে ঝরে পড়ছে। এটা কেন হচ্ছে? এটা হবার পেছনে মূলত যে কারণটা থাকে সেটা কিন্তু টেম্পারেচারের আপ ডাউন হওয়া। আমরা যদি একটি বেলি ফুলের গাছকে, এই যে বেলি ফুলের গাছটা দেখতে পাচ্ছ, এটাকে যদি খুব কড়া রোদের মধ্যে রাখি এবং সেই সঙ্গে যদি গাছকে সঠিকভাবে জল প্রয়োগ না করি, যদি দেখি যে এই গাছের টবের যে মাটিগুলো রয়েছে এই টবের মাটিগুলো শুকিয়ে যাচ্ছে, তারপরেও আমরা গাছকে সতেজতা ফেরাতে পারছি না, তাহলে কিন্তু দেখতে পাবো এই যে ফুলগুলো আসছে এই ফুলগুলো কিন্তু শুকিয়ে পড়বে। চেষ্টা করবে একটি বেলি ফুলের কুড়ি আসার পর ফুল ফোটার সময় যখন আসবে তখন কিন্তু গাছটাকে ছায়াযুক্ত স্থানে রাখার, কারণ এই যে প্রচণ্ড রোদটা পড়ছে এই রোদ কিন্তু এই সপিস্টিক ফুলগুলো কিন্তু নিতে পারবে না, কারণ এর পাপড়ি কিন্তু খুব সপিস্টিক হয়ে থাকে। তো কি করবে, সকালে দু তিন ঘন্টা রোদের মধ্যে গাছকে রাখবে, দুপুরের কড়া রোদ থেকে গাছকে বাঁচিয়ে কোনো বড় গাছের নিচে রাখবে বা কোনো ছায়াযুক্ত স্থানে রাখবে। দেখবে তোমাদের প্রত্যেকটা বেলি ফুল কিন্তু এইভাবে আর কখনোই শুকোবে না। গাছের প্রত্যেকটা বেলি ফুলের মধ্যে কিন্তু তোমরা সবসময় এইভাবে সতেজতা ভাব দেখতে পারবে এবং সেই সঙ্গে এই প্রচণ্ড রোদের হাত থেকে গাছকে বাঁচালে পরে কিন্তু এর সুগন্ধ খুব ভালোভাবে বজায় থাকবে। সেকেন্ড যে বিষয়টা নিয়ে তোমরা জানতে চাচ্ছ সেটা হচ্ছে যে কুড়ি থাকা অবস্থায় বা ফুল থাকা অবস্থায় এই যে গাছের ডালগুলো দেখতে পাচ্ছ, এই ডালগুলো এইভাবে ডাইব্যাক হয়ে কেন শুকিয়ে পড়ছে? এর পিছনে প্রধান কারণ হচ্ছে এই যে শুকনো ফুল। আমরা কি করি, বিভিন্ন গাছের ক্ষেত্রে বা ফুলের ক্ষেত্রে দেখি যে ফুল ফুটে যাবার পর শুকিয়ে যাবার পর ঝরে পড়ে, কিন্তু বেলি গাছের ক্ষেত্রে কিন্তু এটা উল্টো হয়, এর ফুল কিন্তু চট করে শুকিয়ে ঝরে পড়ে না। আমরা যদি এই শুকনো ফুলগুলোকে এই বৃন্তের মধ্যে রেখে দিই তাহলে হবে কি, এই বৃন্ত আস্তে আস্তে শুকোতে শুকোতে পুরো ডালটাকে কিন্তু ডাইব্যাক করে দেবে। তো এই প্রবলেমের হাত থেকে হঠাৎ করে যে ডালগুলো ডাইব্যাক হয়ে যায়, এই প্রবলেমের হাত থেকে বাঁচানোর জন্য গাছকে কি করতে হবে, এর মোটামুটি কিছুটা অংশ, এই কিছুটা অংশ দিয়ে আমরা কিন্তু এটাকে কিন্তু এইভাবে হালকা করে প্রুন করে দেবো। প্রুন করে দিলে হবে কি, এই যে জায়গাটা থাকছে এখান থেকে কিন্তু আবার নতুন ডাল বেরোবে এবং কুড়ি আসার সম্ভাবনা বাড়বে। তাই দেখব যে আমরা বেলি গাছের মধ্যে যে সমস্ত ফুলগুলো হঠাৎ করে শুকিয়ে পড়ছে সেগুলোকে কিন্তু কখনোই এরকম ব্রাঞ্চেসের মধ্যে রাখবো না, সেগুলোকে কিন্তু আমরা এইভাবে প্রুন করে গাছ থেকে সরিয়ে দেবো। এবার তোমাদের তৃতীয় প্রবলেমের সলিউশন যেটা, সেটা হচ্ছে অনেকে কমেন্ট করছো যে গাছে ভালোভাবে কুড়ি আসছে না। এই যে দেখতে পাচ্ছ, দেখো আমার প্রত্যেকটা গাছে কিন্তু প্রত্যেকটা সময় বারবার ফুল শেষ হয়ে যাবার পরও কিন্তু কুড়িতে গাছ ভর্তি হতে শুরু করে অটোমেটিক্যালি। এর পিছনে কিন্তু একটা ন্যাচারাল কজ রয়েছে। সেই ন্যাচারাল কজটা কি, এই যে দেখতে পাচ্ছ ফুলটা, আমি যদি এখানে তোমাদেরকে হালকা করে জুম করে দেখাই, এই যে দেখো এই যে ফুলটা রয়েছে, এই ফুলের মধ্যে কিন্তু একটা কুড়ি রয়েছে এবং ফুলটা কিন্তু শুকিয়ে গেছে। তো এই যে ফুলটা শুকিয়ে গেছে, এই শুকনো ফুলটাকে কিন্তু আমাদেরকে এইখান থেকে তুলে ফেলতে হবে। প্রুনিং কিন্তু একমাত্র উপায় এই গাছে বারংবার ফুলের কুড়ি নিয়ে আসার জন্য। কারণ এই যে ফুলটা দেখতে পাচ্ছ ফুটে গেছে, এই ফুল ফুটে যাবার পর কিন্তু আস্তে আস্তে এই ডালটা ডাইব্যাক হয়ে যাবে। কিন্তু যদি আমরা এই জায়গা থেকে গাছটাকে প্রুন করে দিই, যখন ফুলটা শেষ হওয়ার অবস্থা আসছে, এই যে প্রুন করে দিলাম, প্রুন করে দেওয়ার পর এই যে বৃন্তটা থাকলো এখান থেকে কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চেস আসবে এবং একটি বেলি ফুলের গাছের মধ্যে যত নতুন ব্রাঞ্চেস আমরা আনতে পারবো তত বেশি কিন্তু ফুলের কুড়ি আমরা এই গাছের মধ্যে দেখতে পারবো। গাছে কুড়ি নিয়ে আসার আগে কিন্তু সেই গাছটাকে আমাদেরকে তৈরি করে নিতে হবে কুড়ি প্রডিউস করার জন্য। এর জন্য আমাদেরকে গাছে প্রথমে কি করতে হবে, এইভাবে প্রচুর পরিমাণে সবুজ এবং সতেজ ভাব নিয়ে আসতে হবে। সেই সঙ্গে কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের স্ট্রেংথ কিন্তু আমাদেরকে মজবুত করতে হবে। এটা করার জন্য আমরা কিন্তু এখন দুটো খাবারকে এই জায়গায় প্রয়োগ করতে পারি। প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে কম্পোস্ট। এখানে আমরা ভার্মি কম্পোস্ট নিতে পারি, কাউডাং কম্পোস্ট নিতে পারি, লিপমোল কম্পোস্ট নিতে পারি, মানে হচ্ছে আমরা গোবর সারও নিতে পারি, কেঁচো সারও নিতে পারি এবং পাতা পচা সারও নিতে পারি। তো আমি কি করব, এখানে কিন্তু আমি কিন্তু গোবর সার নিয়ে নেব। তো প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে বা মাসে একবার করে যদি আমরা এই যে পাত্রটা দেখতে পাচ্ছ, এই পাত্রের ক্ষেত্রে যদি এক মুঠো পরিমাণ করে যদি আমরা এর মিডিয়ার মধ্যে গোবর সারের প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের এই মাটিটাও ময়েস্ট থাকবে এবং সেকেন্ডলি কী হবে, মাটিটা উর্বর থাকবে এবং সেই সঙ্গে কিন্তু এই গাছের মধ্যে মাটির মধ্যে ভরপুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন সরবরাহ হবে, যার জন্য কিন্তু গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সতেজ এবং সবুজ ভাব আসবে। দ্বিতীয় যে খাবারটা আমরা এখন প্রয়োগ করব সেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো, যার মধ্যে গাছেদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম রয়েছে। কিন্তু যারা এই ডিমের খোসার গুঁড়োকে ব্যবহার করতে চাও না, তারা অনলাইন থেকে ক্যালসিয়াম ই পাউডার কিনে নিতে পারো, বা তোমরা কিন্তু কলিচুনের ব্যবহার করতে পারো, কারণ কলিচুনের মধ্যেও কিন্তু গাছেদের জন্য ক্যালসিয়াম থাকে। তো এখানে কি করব আমরা, এই যে ডিমের খোসার গুঁড়োটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডিমের খোসার গুঁড়ো আমাদের যে এই যে বেলি ফুল গাছ রয়েছে, এই বেলি ফুলের টবের মধ্যে প্রত্যেক পনেরো দিনে আমরা যদি এরকম হাফ চা চামচ থেকে এক চা চামচের মতো এটাতে প্রয়োগ করে দিতে পারি, এই ক্যালসিয়াম পাউডার কিন্তু আমাদের এই টবের মাটির মধ্যে গাছেদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, গাছের মধ্যে ইমিউনিটি পাওয়ারকে বুস্ট আপ করতে সাহায্য করে এবং সেই সঙ্গে কিন্তু এই ঘরোয়াভাবে যদি ক্যালসিয়াম আমরা গাছের মধ্যে প্রয়োগ করি, মাটি কিন্তু উর্বর থাকবে, সেই সঙ্গে কিন্তু গাছের মধ্যে বৃদ্ধি এবং বিকাশের ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণভাবে সহযোগী। যাদের কাছে ফুল চলে আসার পর যারা সব প্রুনিং করেছে এবং গাছে আবার নতুন করে কুড়ি পেতে চাইছো, তারা কিন্তু এই দুটো খাবারের বাইরে আরেকটি খাবারকে কিন্তু গাছে ফলিয়ার স্প্রে করতে পারো, যেটাতে কিন্তু তোমাদের গাছগুলো এইভাবে কিন্তু কুড়িতে ভর্তি হতে শুরু করবে। এটা হচ্ছে এই যে এনপিকে উনিশ উনিশ উনিশ, এই এনপিকে উনিশ উনিশ কিন্তু গাছেদের মধ্যে কুড়ি আনতে, নতুন অবস্থাতে কুড়ি আনতে কিন্তু ভীষণভাবে সহযোগী। তো আমরা কি করব, এরকম এক চা চামচ এনপিকে উনিশ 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 এরকম স্প্রেয়ার নেব, স্প্রেয়ারের মধ্যে এক লিটার জল নিয়ে বা দু লিটার জল নিয়ে আমরা কিন্তু এটাকে কিন্তু দিয়ে দেবো। প্রতি পনেরো থেকে কুড়ি দিনে যে সমস্ত গাছকে আমরা সফট প্রুন করেছি, সেই গাছের মধ্যে যদি এই এনপিকে উনিশ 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 আমরা সকালের সময় অথবা সন্ধ্যের সময় যদি স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের এই গাছগুলো কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে কুড়িতে কিন্তু ভর্তি হতে শুরু করে দেবে। এবার আমাদের সর্বশেষ পদক্ষেপ, সেটা হচ্ছে আমাদের বাগানের গাছ থেকে ফাঙ্গাসকে দূর করা। এই গাছের সবথেকে বড় প্রবণতা কিন্তু ছত্রাকের প্রবলেম, দেখতে পাচ্ছ? এই দেখো, ছত্রাকের প্রবলেমের জন্য কিন্তু কুড়িগুলো ফোটার আগে কিন্তু নষ্ট হয়ে গেছে। সেই সঙ্গে কিছু ব্রাঞ্চের মধ্যে তোমরা দেখতে পাবে এইভাবে ডাইব্যাকের প্রবলেম, পাতার মধ্যে ফাঙ্গাসের প্রবলেম। এগুলোকে ঘরোয়াভাবে আটকানোর জন্য একটি পাত্রের মধ্যে আমরা কি করব, এরকম দেড় থেকে দু চামচের মতো আমরা নিমখোল নেব। নিমখোল নেবার পর এর সঙ্গে ঘরোয়াভাবে যে ছত্রাকনাশকটা আমরা মেশাবো সেটা হচ্ছে আমাদের এই হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো কিন্তু আমরা সবসময় বলে থাকি এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, এই হলুদ গুঁড়ো কিন্তু একটি অ্যান্টিফাঙ্গাল পাউডার, যেটা ঘরোয়াভাবে কিন্তু আমাদের গাছের মাটি থেকে ছত্রাককে দমন করতে সক্ষম। তো এটাকে ভালোভাবে আমরা এভাবে মিক্স করে নেব। যে মিশ্রণটা তৈরি করলাম, খাবার প্রয়োগের সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা কি করবে, প্রত্যেক মাসে একবার করে এই মিশ্রণটা কিন্তু টবের মাটির মধ্যে দিয়ে দেবে। তাহলে কিন্তু কি করবে, ঘরোয়াভাবে আমরা কিন্তু এই টবের মাটি থেকে কিন্তু এই ছত্রাককে কিন্তু দমন করতে সক্ষম হব। সবকিছু করে নেবার পর আমরা শেষ কাজ কি করব, টবের মাটির মধ্যে ভরপুর পরিমাণে জল প্রয়োগ করব। কারণ যখন গাছ আমাদের রোদে থাকছে তখন যদি টবের মাটি শুকনো থাকে এবং মাটির মধ্যে যদি আর্দ্রতা ভাব না থাকে, তবে কিন্তু যতই খাবার প্রয়োগ করি, যতই প্রোটেকশন দিই, আমাদের টবের গাছে কিন্তু ভালো ফুলও আসবে না এবং ফুল কিন্তু ফোটার আগেই কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে। তাই জল প্রয়োগ কিন্তু আমাদেরকে দেখে শুনে করতে হবে এবং গরম পড়লে পরে অন্তত দিনে দুবার কিন্তু আমাদেরকে এই টবের মাটিগুলোর মধ্যে জল প্রয়োগ করতে হবে। এখন ধরে ভিডিওতে যে স্টেপগুলো নিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম, যে খাবারগুলো প্রয়োগ করে দেখালাম, যে ছত্রাকনাশকগুলো ঘরোয়াভাবে প্রয়োগ করে দেখালাম, এগুলোর প্রয়োগ যদি তোমরা এই মাসের প্রথম থেকে করতে শুরু করো তাহলে কিন্তু তোমাদের গাছগুলো এইভাবে আস্তে আস্তে কুড়িতে ভর্তি হতে শুরু করবে এবং বারংবার ফুল শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু গাছে কিন্তু বারংবার কুড়ি আসবে এবং কোনো ফুল কিন্তু ফোটার পর এইভাবে হলুদ হয়ে ঝরে পড়বে না বা শুকিয়ে যাবে না। প্রত্যেকটা ফুলের মধ্যে তোমরা কিন্তু সবসময় একটা আলাদাই সতেজতা ভাব দেখতে পারবে। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।